হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বাজে ঘড়িতে পাক্কা এগারোটা কুড়ি। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কারণ আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, সব খুলে টুলে বসে আছি, কারণ বীভৎস গরমে আর এগুলো ঘষা খেয়ে খেয়ে আরও বেশি বেড়ে যাচ্ছিলো। তো গলার চেনটা খুলতে হয়েছে, তো হাতে একটা আজকে পরে নেবো, কিন্তু এই যে এখানটা ছিঁড়ে যাচ্ছিলো বলে খুলতে হয়েছে, এই হলো ব্যাপার। তো বৃহস্পতিবার সকাল সকাল স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। দাঁড়াও ঠাকুরের জায়গাটা একবার দেখাই তোমাদের। এই দেখো, সকাল সকাল আমি স্নানটা করে একদম পুজো দিয়ে দিয়েছি, পুজো কমপ্লিট। মা লক্ষ্মীকে আজকে নামিয়ে ভালো করে স্নান করিয়েছি। দেখো আমার ছোট্ট মা লক্ষ্মী। আর ওই যে আমার কেদুরি, এটা হচ্ছে আমার কেদুরি। বাহ, জলখাবার তো হয়ে গেছে, চিন্টু বসে গেছে খেতে। এই যে লুচি আর সানি খাচ্ছে, ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে আড়ালে। বন্দনা দিয়ে আমাদের টানলো। চিন্টু খাও তাড়াতাড়ি। আজকে একটু পজিশনটা চেঞ্জ করেছি, ওই দিকটা খালি করে দিয়েছি, আর এদিকে তোমার টেবিলটা একটু এদিকে করে দিয়েছি। এতে কি হয়, টিভিটাও দেখতে সুবিধা হয়। আর এই যে বন্দনাদি বেচারি কালকে সারা রাতের ঘুম হয়নি, কাশিটা একটু কম লাগছে ওটা খাওয়ার পর থেকে, আরেকবার আরেকবার খেও। তো ঘুম হয়নি। দেখো সত্যি কথা বলতে কি, ওদের ঘরটা যে বাড়িতে বন্দনাদি ভাড়া থাকে একদম ছোট, তার মধ্যে খাটটাও ছোট। হ্যাঁ, দুজনের পক্ষে শোয় টোয় ঠিক আছে, তিনজন যদি শোয় ঠিক আছে, কিন্তু মেয়ে তারপরে দুটো বাচ্চা, ওদের তো একটু ছড়িয়ে ছিটিয়ে জায়গা লাগে। তারপরে বন্দনাদির মেয়ে আর ওর চেহারা দুজনেই বেশ লম্বা চওড়া, এও একটু মোটু সোটু, তো একটু অসুবিধা হয়ে যায়। তো যার জন্য ভালো করে ঘুমটা হয়নি রাতে। আর দেখবে রাত্রে যদি ঘুম না হয় সারা দিন বেজরে থাকে। আর সকালে দেখছি এসে হাই তুলছে, স্বাভাবিক। আমারও হয়েছিল যে তোমাদের বলছিলাম যে দুদিন আগে, কালও আমার রাত্রে কিন্তু প্রবলেমটা হয় কি, দুপুরবেলা যখনই, আমার ক্ষেত্রে, ওরটা না, আমার ক্ষেত্রে দুপুরবেলা যখনই ঘুমোবো হয়ে গেল কাজ শেষ। আর রাত্রিবেলা কিছুতেই ঘুম আসবে না। কালকে পাক্কা তিনটের সময় শুয়েছি, ভিডিও দেখছি, মোবাইল দেখছি, আনা দেখছি, এবার এই মনে হচ্ছে শুয়ে পড়ি শুয়ে পড়ি, আর জাগবো না, শুয়ে পড়ি শুয়ে পড়ি, কিন্তু দূর শোয়া ঘুম আর আসে না। তারপরে পাক্কা তিনটে পনেরো যখন, তখন আমি বললাম না, ফোনটা এবার চার্জে দিই, দিয়ে এবার শুই। তো এই হলো ব্যাপার। সকাল সকাল মোটামুটি কাজ কমপ্লিট। আজকে রান্নাবান্নার হ্যাপা কিচ্ছু নেই, খালি ডাল আলু ভাজা হবে আর উচ্ছে কুমড়ো ভাজা হবে, তাই তো, ব্যাস এই হলো রান্না। আর কালকে তো একটুখানি বৃষ্টি আমাদের নবীদের ফোটার মতন টুরুত করে দিল, দিয়ে সকাল থেকে ভ্যাবসা গরম। কুচিনাটা অফ করে দাও, আওয়াজ হচ্ছে প্রচণ্ড। তো ভ্যাবসা গরম, কিন্তু হ্যাঁ এই জানলা দিয়ে হ্যাঁ হ্যাঁ প্রকৃতির হাওয়া, মানে প্রকৃতির হাওয়ার কাছে তো কোনো কিছু বাদ মানে না, এসি টেসি ফেল। তো যাই হোক, এই প্রকৃতির হাওয়া খাচ্ছি।
এই হলো ব্যাপার। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো মাছগুলোকে দেখো একবার, সানির শখের মাছ এই যে, আর বাকিগুলো তো ওই যে দেখা যাচ্ছে। এই যে এই পাম্পটা নতুন আনা হলো, কারণ এই একটা পাম্প টানতে পারছিল না। তো দেখো আজকে আমাদের কিন্তু লাঞ্চে এই যে আলু ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, আর এই যে ডাল ঝিঙে দিয়ে, ওই যে বন্দনাদি খাচ্ছে।
জানালাটা পুরো খুলে দেখার চেষ্টা করতেই চমকে উঠলাম। দেখলাম ঘরের মধ্যে একটা নরকঙ্কাল
আর আমাদের এই যে এন্টারটেনমেন্ট, এটা বসে বসে আমরা ভূতের কার্টুন দেখি।
বিদ্যুতের ঝলকানিতে নরকঙ্কালটা স্পষ্ট হয়ে।
বাবা ভালোই তো নরকঙ্কালটা। তো দেখো দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার জন্য এসেছি, আর এই যে এই যে ছেলেটা, এ হচ্ছে চরম জ্বালাতন করা একটা ছেলে। দেখো কেমন করে শুয়ে আছে, এক ফোঁটা একটা কথা শুনবে না।
জয় মাতা কালী, জয় মাতা কালী।
আর এই যে এদিকে একটা আছে সুগরি, এই দেখো এটাও কিন্তু ঘাপটি চোর, মানে এ হচ্ছে খাপটি করে পড়ে থাকবে, কিছু তুমি টের পাবে না, ঠিক টাইম হবে পেরিয়ে চলে যাচ্ছে। আর ওই কোনায় তোমরা কি দেখতে পাও? বাবা এ তো পুরো উল্টে শুয়ে আছে,
হাসছে হাসছে,
কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
দেখো ঘাপটি মার, মা দেখো, দেখো দেখো শুয়ে আছে।
ঘুমাতেও দিচ্ছে না, চোখ বন্ধ করতেও দিচ্ছে। এখনই জেগেছিল আর এখন এই দেখো।
আমারটা দেখো।
এই হলো ব্যাপার। চলো এইসব নাটক নটাঙ্কি হওয়ার পরে তারপরে আবার আসছি তোমাদের কাছে।
Tata, bye bye, see you. ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব।
গুড ইভিনিং বন্ধুরা। চিনুকে বিকেলে আনতে গেলাম মাঠ থেকে, এসে আবার পুনরায় স্নান করলাম, করে সন্ধে দিলাম। এখন ঘড়িতে পাক্কা সাতটা চল্লিশ। সব দিয়ে টিয়ে এখন বললো পাস্তা খাবে, তো চিনু গেছে নিচে, আমাদের পাশেই দোকান আছে, ওখানে এসেও গেছে। হ্যাঁ মা পেয়েছো? ব্যাস রাখো,
আমি বলেছি দুশো পাঁচটায়, আমি বলেছি যে রিংগুলো তো খালি দাও, রিং আর এটা ইউটা মিশিয়ে আর এই দাদাকে দিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, টাকাটা আমার হাতে দাও, ব্যাস thank you, যাও চলে যাও।
কেন
তো পাশেই দোকান আছে, আর দেখতে পাচ্ছ এই যে কি পরিমাণ হাওয়া দিচ্ছে। আমার এই মানে এই জানলাটা হচ্ছে মানে আমার স্বর্গ, এত হাওয়া চলে এখান দিয়ে, দেখো এই যে
বিকালবেলা অনেক হাওয়া চলে।
দারুণ হাওয়া চলে। তো যাই হোক, এখন আমি একটু ক্রাইম পেট্রোল দেখছি। এদেরকে আগে টিফিনটা বানিয়ে দিই, এরা খেয়ে নিক, খেয়ে টেয়ে নিয়ে তারপরে এরা বসবে যে যার পড়ায়। এখন এই যে চিন্টুলি খাচ্ছে ললিপপ, আর সানি একটা চিপস নিয়ে এসছে সানি দাদার জন্য,
আজকে ম্যাম কটার সময় আসবে আবার?
সেকেন্ড হাফে আসবে।
করে দাও তো। ঠিক আছে, ভিডিওটা করে নেবো।
ঠিক আছে, চলো পরে কথা বলছি। তো রাত্রে এইটুকু সময়ের জন্য আসলাম যাতে ভিডিওটা শেষ করব। কি সকাল থেকে শ্যুট করেছি জানি না, যতটুকু হয়েছে হয়েছে, দেখবো যদি বড় হয় তো ভালো, নাহলে কালকের কিছু পার্ট অ্যাড করে ওটাকে পোস্ট করে দেবো। আর এখন বসে বসে প্ল্যানিং হচ্ছিল যে স্যাটারডেতে তো আমাদের মহারাজের জন্মদিন, এবার কি কি হবে না হবে বসে বসে মিস্টার ঘোষের সাথে ওটাই আলোচনা করছিলাম। এতক্ষণ কাঠ খেলাম, একটু বেশি করছিস না এবার? তো এইটাই প্ল্যানিং চলছিল যে কি হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। কালকে ভাবছি সবজি বাজারটা অতিরিক্ত হচ্ছে, অতিরিক্ত হচ্ছে, তো যাই হোক সবজি বাজারটা কালকে করে রাখবো। আর মাংসটা একবারে মাছ আর মাংসটা শনিবার দিনকেই বন্দনা দিয়ে আসার সময় একবারে নিয়ে আসবে। বাকি এমনি তো কিছু করা হচ্ছে না সেইভাবে, খালি সানির কয়েকজন বন্ধু বান্ধব আসবে, ওদেরকেই এ করা হচ্ছে। শুধু একটা মানুষই থাকবে না, সেটা হচ্ছে ওর দাদু। কারণ বাবু প্রতি বছর বাচ্চাদের জন্মদিনে বাড়িতে ওনার নাতি নাতনিদের জন্মদিনে দুপুরবেলা মিষ্টি, তারপরে এদের আশীর্বাদ করার সময় হাতে টাকা, শুধু সেটা না, আমাদেরও যদি জন্মদিন থাকতো বাড়িতে, ছেলেরা তো থাকেই না, থাকতোই না ওরা, কিন্তু আমরা বাড়িতে থাকলে যেদিন আমাদের জন্মদিন থাকতো সেটা বাবু ওই পাঁচ রকম মিষ্টি এনে আমাদেরকে দিত হাতে, যে মিষ্টিটা এ করো আর হাতে টাকা গুঁজে দিত। তো ওই জায়গাটা খালি থাকবে। যাই হোক, আর কিছু করার নেই, মানুষ তো সময় বিশেষে এখন যার যখন যাওয়ার সে তো চলে যাবে। তো যেটা বড়দের একটা আশীর্বাদ যতই হোক মাথার উপরে থাকা খুব দরকার, বিশেষ করে মা বাবা তো খুবই। তো ওই জায়গাটা একটু ফাঁকা থাকবে। বাকি তো এরা এখন এদের নানান রকমের আবদার বোঝোই, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বন্ধুবান্ধবরা জন্মদিনে নেমন্তন্ন করে, সেখানে যেতে হয়। এবার তাদেরও কর্তব্য, যখন তারা জন্মদিন টন্মদিন করবে তাদেরও নেমন্তন্ন। যাই হোক, সবটা মিলিয়ে টিলিয়ে এত দূর হলো। আজকের ব্লগটা এখানেই তাহলে এন্ড করছি। আর কালকে কি কতটুকু কি করব আপডেট তোমরা অবশ্যই পাবে। আর পরশু দিন তো জন্মদিনই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চিনুর দুষ্টুমি দিনকে দিন বেড়েই চলেছে, তার কোনো সীমা নেই। হুম, কথা শোনে না একদম। ওই দেখো। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।